আমার ভাইয়ের শাহাদাতে চোখের পানি কেউ ফেলো না।
ওরা আমাদের গর্বের ধন, ওরা মাবুদের প্রিয়জন। ওরা আমাদের গর্বের ধন, ওরা মাবুদের প্রিয়জন। আমার ভাইয়ের শাহাদাতে চোখের পানি কেউ ফেলো না। ওরা আমাদের গর্বের ধন, ওরা মাবুদের প্রিয়জন। ওরা আমাদের গর্বের ধন, ওরা মাবুদের প্রিয়জন।
খুনে রাঙা সেই পথ ধরে এগিয়ে যাব মোরা সাহস ভরে।
খুনে রাঙা সেই পথ ধরে এগিয়ে যাব মোরা সাহস ভরে। খুনে রাঙা সেই পথ ধরে এগিয়ে যাব মোরা সাহস ভরে।
শহীদি মিছিলে মোরা।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।